الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত হাজিরিন, সুপ্রিয় উপস্থিত বন্ধুগণ আমার, আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আপনার সকলকে এই মহতী জলসায় আসার এবং বসার সকলকে তৌফিক দান করেছেন। সে বলে আমরা অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমাদের সে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে আজকাল চলাফেরা করতে হলে দুনিয়ার প্রথম কাম হচ্ছে ইসলামের স্তম্ভের মধ্যে, পাঁচটা স্তম্ভের মধ্যে প্রথম নম্বর স্তম্ভ হলো ঈমান। ঈমান না থাকলে আমাদের যতই না আমল করি, তার আমলে কোনো মূল্যায়ন নেই। যতই না লাখ লাখ কোটি কোটি টাকায় আমরা দান খয়রাত করি না কেন, তাও কোনো হবে না। রাতভর ইবাদত করলেও কোনো ইবাদতে কাজ আসবে না, যদি আমার আপনার মধ্যে ঈমান পাকাপোক্ত, পাকা মজবুত ঈমান না থাকে।
তাই একটি মহা একটি মূল্যবান জিনিস ইমান। ইমান আমার আপনার মাঝে কি পরিমাণ আছে বা ইমান কিভাবে আমাদের মধ্যে নিয়ে আসব, সেই বিষয়ে আমি আপনাদের সম্মুখে কিছু আলোকপাত করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিকে খেয়াল করলে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি, যে আমাকে আমার সুন্নতকে ভালোবাসলো, সে আমাকেই ভালোবাসলো। অথচ আজকাল আমাদের ইমানি দাবি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাবি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশিক রাসূল দাবি করি, রাসূল সাল্লামকে ভালোবাসি ইমান দাবি করি, অথচ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো থেকে আমরা অনেকটাই দূরে সরে থাকি। অথচ যারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো আঁকড়ে ধরতে চায় তাদেরকে নিয়ে আমরা হেয় প্রতিপন্ন করে ঠাট্টা মশকরা যাই। যেমন সাধারণভাবে কেউ একটু দাড়ি রাখলো, সবার প্রথম যৌবন অবস্থা যখন তার দাড়ি না কাটে দাড়ি রাখা হয় তো তাকে নিয়ে ঠাট্টা মস্কারি করা হয়, তাকে চাচা ডাকা হয়, কত কিছু বলা হয়, মুরব্বী বলা হয়, কত কিছু তাকে নিয়ে মস্করা করে থাকি আমরা। হ্যাঁ আফসোস, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি সে পাবন্দি হওয়ার কারণে তাকে আমরা এমন হেয় প্রতিপন্ন করে থাকি। আর তার যারা এই কাজটি করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত সে আঁকড়ে ধরার কারণে যাকে আমরা হেয় প্রতিপন্ন করেছি, যারা করতেছে তাদের মধ্যে কি পরিমাণ ঈমান আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একটা আর রাসূল সাল্লাল্লাহু হাদিসে একটা হাদিস পাওয়া যায়, আরো হাদিস পাওয়া যায় যে আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর নাসর হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমরা জানি কনফার্ম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি সার্টিফিকেট পেয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাকে রাসূল সাল্লামকে ভালোবাসবে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে চলে যাবে। আর আজকাল আমরা দেখা যায় যে ইহুদি খ্রিস্টানদের রাস্তাগুলো আমরা অনেক পছন্দ করি, ভালোবাসি, মহাব্বত করি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো থেকে আমরা দূরে সরে চলে যাচ্ছি। যেমন দেখা যায় ইহুদি খ্রিস্টানদের, যেমন বর্তমান যেমন ফুটবল খেলার মধ্যে দেখা যায় যে ইহুদি মেসি, রোনাল্ডো, পরে নেইমার, কত কিছু তাদের পদাঙ্ক অনুসরণ করে থাকে। আজকাল আমাদের মুসলিম যুবক হয়েও মুসলমান, তবু তারা মুসলমান দাবি করে, তারা মুসলমান দাবি করে, তাদের ইমানের মধ্যে ক্ষত আসতে পারে। এইসব কারণে ইমানের মধ্যে ক্ষত আসে। অতএব আমরা তাদের ভালোবাসা ব্রাজিল, নেইমার বা আর্জেন্টিনা সে সকল ইয়াদেরকে মেনদেরকে ভালো না বেসে আমরা যদি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলি আঁকড়ে ধরি, তাহলে বোঝা যায় আমাদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে আঁকড়ে ধরতে পারছি। তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা মহাব্বত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা মানে আমাদের ইমানি চেতনা জেগে ওঠার একটি মাধ্যম। অথচ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো না বাসে আমরা বাসি ইহুদি খ্রিস্টান, অর্থাৎ আমাদের এদের কী বলে আমাদের মধ্যে কী পরিমাণ ইমান আছে। তো আমার কথা মাধ্যম, আমার এই কথা দ্বারা বিষয় যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা কতটুকু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিমাণ তোমার মধ্যে ভালোবাসা আছে, এই ভালোবাসা দ্বারাই বোঝা যায় যে তোমার মধ্যে আমার মধ্যে কি পরিমাণ ঈমান রয়েছে। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো থেকে আমরা কবে দূরে সরে আসছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত আমরা ভালোবাসবো ততই ইমানি চেতনা ফুটবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি মানে আমাদের রাসূল আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে সকল বিধান দিয়েছেন সেগুলোকে আমরা ভালোবাসি, আল্লাহকে বিশ্বাস করি। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসি মানে আল্লাহ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন, আমরা সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কি করতে পারছি, আমরা পছন্দ করেছি, আমরা মেনে নিয়েছি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রতি, আল্লাহর কথা, আল্লাহর যে বিধিবিধান দিয়েছে তার উপর আমরা রাজি খুশি আসি। তার মানে আল্লাহকে আমরা বিশ্বাস করি, সব কিছু ফুটে ওঠে, ঠিক কিনা? তার আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসাতে দুর্বল থাকি, তার মানে আমাদের ইমানের মধ্যে দুর্বলতা থেকে যাবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবাসছেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা মতো অনুসরণ করেছেন, তারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন। যেমন দেখুন যে হযরত আলী, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তারা জান্নাত দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন। তারা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পদাঙ্ক পদাঙ্ক অনুসরণ করেছেন। হযরত আলী, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শুনে তো বিস্ময়কর ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফের মুশরিকরা আঘাত করত, অত্যাচার করত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী যারা ইসলাম গ্রহণ করছে তাদেরকেও আক্রমণ করতো, তাদেরকে প্রহার করতো, আঘাত করতো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইছিলেন হিজরত করতে। রাসূল আল্লাহ পাক রব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা অনেক সাহাবীও রাসূল এই মক্কা ছেড়ে মদিনায় বা আবিসিনিয়া প্রথম অবস্থায় হিজরত করেছিল। তখন হযরত আলী উসমান, হযরত আলী, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করতে চেয়েছিলেন। তখন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি আমার সাথে হিজরত করবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিবেন সেই আশাতে তিনি রাত্রে ঘুমাতেন না। যদি রাত্রে আসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ডাক দিয়ে তাকে না পান বা তাকে দেরি হয়, সেজন্য রাত্রে তিনি দরজায় হেরান দিয়ে দাঁড়ায় থাকতেন, কিন্তু তিনি ঘুমাতেন না রাত্রে। তাকে সে কত মহব্বত করতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতেন তিনি এক কথায় নির্দ্বিধায় মেনে নিতেন। আর অথচ আমরা আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা যদি আমরা বর্ণনা করি, রাসূল হাদিসের কথা পেশ করি, আজকাল আমাদের কাছে রাসূলের কথা, রাসূলকে তো অনুসরণ করে ধরে রাসূল হাদিস নিয়ে যদি আমরা আলোচনা করি, রাসূল হাদিসগুলোকে আমরা অবজ্ঞা করে চলি। আমাদের মধ্যে কী পরিমাণ ঈমান আছে, কী পরিমাণ চাহিদা আছে?
সেই বিষয়টা আমাদের এদিকে তাকালে বোঝা যায় যে আমাদের মধ্যে কী পরিমাণ ইমান আছে। অতএব আমার এই সকল হাদিস দ্বারা বোঝা যায় যে রাসূল আমাদের মধ্যে কী পরিমাণ ইমান আছে না আছে, সে স্কাল আমাদের মধ্যে তৈরি হয়ে যাবে। আশাবাদী আমার এই আলোচনা দ্বারা প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে নিজের মধ্যে কতটুকু আছে সেই বিষয়ে একটু খেয়াল করলে এবং সেই বিষয়ে একটু তাকালে বুঝতে পারবেন যে আমার মধ্যে কী পরিমাণ ইমানই আছে, চেতনা আছে এবং অন্যের প্রতি, অন্যের মাঝে কী ইমান আছে। আপনি একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি একটু তাকান, আপনার গায়ের মধ্যে কতটুকু ইমানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত কতগুলো আছে, কী পরিমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরতে পারছেন, এতে বোঝা যাবে যে আপনার আমার মধ্যে কী পরিমাণ ইমান রয়েছে।